প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে স্বাগত।
আমি আছি আপনাদের সাথে দিলদার হোসেন দিলু। সুধী দর্শকবৃন্দ, আজকে আমি আলাপ করব পৃথিবীর মানচিত্রে কিভাবে ইন্ডিয়া ও বাংলাদেশের জন্ম হয়। আজ থেকে প্রায় 20 কোটি বছর আগে আমাদের পৃথিবীতে বর্তমানে যে ডিভাইডেন্স কন্টিনেন্টস ছিল না, ওই সময় শুধু এক ডিভাইডেন্স কন্টিনেন্টস বা একটি খণ্ড ছিল, যার নাম দেওয়া হয়েছিল পেনজিয়া। আর তার চারদিকে ছিল একটি মহাসাগর, যার নাম দেওয়া হয়েছিল প্যাথালাচা। আজকের এই পৃথিবীর যত খণ্ড হয়েছে সেগুলো সব এই প্যাথালাচা থেকে আলাদা হয়ে তৈরি হয়েছে। আর এই থিওরি দিয়েছিলেন আলফ্রেড ওয়েগনার বিজ্ঞানী। তিনি অনুমান করতেন ওই মহাখণ্ডে ওই সময় রেংনেডলা জীবের বিকাশ হয়। বন্ধুরা, পৃথিবীর বুক থেকে সবসময় স্থলের প্লেটগুলো সরতে থাকে, যার কারণে পৃথিবীতে শুধু পরিবর্তন আসতে থাকে। আর এই কারণে বন্যা, প্রাকৃতিক দুর্যোগ ইত্যাদি এগুলো সময় পরিবর্তন করতেছে। তাই যেখানে কোনোদিন বন্যা আসে না সেখানে বন্যা আসবে ইত্যাদি আরো অনেক কিছু পরিবর্তন হবে। কিন্তু এই স্থলের প্লেটের পরিবর্তন লক্ষ ও কোটি বছর পরে দেখা দেয়। আর এই পরিবর্তনের কারণে আজকের বর্তমানে স্থলের জন্ম হয় আর আমাদের বাংলাদেশ এবং ভারতের জন্ম হয়। বিজ্ঞানী আলফ্রেডের থিওরি অনুযায়ী স্থলের প্লেটের বিখণ্ডিত হওয়ার কারণে সবার আগে পেনজিয়া সুপারকন্টিনেন্টের দুই ভাগ হয়েছিল, যেটার উত্তর অংশকে লারেন্সিয়া আর দক্ষিণ অংশকে Gondwana land বলা হতো। আর দুই অংশ ডিভাইড হওয়ার পর মাঝখানে মহাসাগরের পানি ভরে যায়, এক করে নির্মাণ হয়ে সেটাকে বিজ্ঞানীরা টেটিস সাগর নাম দিয়েছিলেন। পেনজিয়া থেকে আলাদা হয়ে উত্তর মহাদ্বীপের লারেন্সিয়া থেকে আজকের এশিয়া ইউরোপের মতো স্থলের খণ্ড তৈরি হয়েছে। আর তার বিপরীত দিকে যখন Gondwana land থেকে তৈরি হয় দক্ষিণ আমেরিকা, আফ্রিকা, অস্ট্রেলিয়া আর অ্যান্টার্কটিকার মতো স্থলখণ্ড তৈরি হয়। আমাদের দেশ যদিও ভৌগোলিক রূপে এশিয়ার ভাগ হয়, কিন্তু বাংলা ও ইন্ডিয়া ওই সময় বাস্তব গোন্ডওয়ালা ল্যান্ডের মহাদ্বীপের অংশ ছিল। আজকের বর্তমান আফ্রিকা, ভারত ও বাংলাদেশ একই স্থলে খণ্ড ছিল। ধীরে ধীরে স্থলখণ্ড বিখণ্ডিত হওয়ার কারণে ওই স্থলখণ্ডে আলাদা হতে থাকে। আর ভারত ও বাংলাদেশের জিওগ্রাফিক্যাল প্লেট আফ্রিকা থেকে আলাদা হয়ে ধীরে ধীরে এশিয়ার দিকে এগোতে থাকে আর আজকের লাদাখ অংশের দিকে অনবরত এগোতে থাকে। আর এক সময় এই প্লেট এশিয়ার লাদাখ অংশের টক্কর লাগে। বন্ধুরা, ভূগর্ভে যখন দুটি প্লেট ধাক্কা খায় তখন ভারী প্লেট নিচের দিকে তলিয়ে যায় আর হালকা প্লেট উপরের দিকে উঠে যায়। ওই সময় ঠিক এমনি হয়েছিল। আর আজকের বর্তমান হিমালয়ের জন্ম হয়। এগুলো অল্প সময় হয়নি, এগুলো হতে কোটি বছর লেগেছে। আর আজকের এই ভৌগোলিক ভূমির নির্মাণ হয়েছে। লাগাতার এই ভারত আর বাংলাদেশের ভারী স্থলখণ্ড প্লেটগুলো হিমালয়ের দিকে দাবতেছে আর হিমালয় দিন দিন উপরে উঠতেছে। এর সাথে হিমালয়ের সাদা পর্বতের আর মাউন্ট এভারেস্টের উচ্চতা বছরে বছরে বাড়তেছে। বন্ধুরা, এই থিওরিকে শুদ্ধ করার জন্য আলফ্রেড এটা বলেছিল, আজকে দেখা যত স্থলখণ্ড একটা আরেকটার সাথে ফিট হয়ে আছে, আবার যদি কোনো মতেই এই স্থলখণ্ড এক করা যায়, আবার পেঞ্জিয়া সুপার কন্টিনেন্টকে আবার নির্মাণ হতে পারে। চলেন, এটা তো একটা সঠিক যুগ ছিল, কিন্তু বিজ্ঞানী আলফার্ড আলাদা আলাদা স্থলখণ্ডে গিয়ে ওই মহাখণ্ডের জীবের সৃষ্টির প্রাচীন খাড়াকের অবশেষকে রিসার্চ করেন আর অনুমান হয় যে আলাদা আলাদা খণ্ড হলে সব খাড়াক সমান ছিল। এর সাথে আলফ্রেড তার এই থিওরিকে শুদ্ধ করার জন্য অনেক বেশি উদাহরণ দিয়েছিলেন। বন্ধুরা, এই প্লেটের টক্করে ভূমিকম্প ও জ্বালামুখীর ঝুঁকি থাকে। বাংলাদেশ ও ভারতে তেমন জ্বালামুখী নাই, কিন্তু আমাদের এই একটি প্লেট অর্থাৎ স্থলখণ্ডের ঘর্ষণে কিছু কিছু সময় ভূমিকম্প ঝাঁকুনি অনুভব হয়। তো বন্ধুরা, আজকে আমাদের আয়োজন এই পর্যন্তই। আমাদের আরেকটা ভিডিওতে জানবো ভূমিকম্প ও জ্বালামুখীর রিজন কি, লাভা আর ম্যাগমা কেমনে তৈরি হয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।